ক্লিক করুন অ্যাপের বেল আইকনে এবং সাবস্ক্রাইব করুন আমাদের Atit Itihaser Sondhane।
আচ্ছা, জনপদ কি মহাজনপদের কারণে ধ্বংস হয়েছিল? কীভাবে ছোট ছোট গ্রাম, যেখানে কৃষক আর সাধারণ মানুষ থাকত, পরিণত হলো বিশাল সাম্রাজ্যে? এটা শুধু রাজনীতি ও যুদ্ধের গল্প নয়, বরং ক্ষমতা, বাণিজ্য এবং ঐতিহাসিক পরিবর্তনের এক বিরাট অধ্যায়। আজকের এই ভিডিওতে আমরা জানব কীভাবে প্রাচীন ভারতের জনপদ থেকে মহাজনপদ তৈরি হলো এবং কী ছিল এই পরিবর্তনের মূল চালিকা শক্তি। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
বৃহৎ থেকে বৃহত্তম রাজনৈতিক শক্তিতে পরিণত হওয়ার উচ্চ বাসনা রাজা রাজড়াদের মধ্যে পুঞ্জীভূত ছিল। জনপদ থেকে মহাজনপদের উত্তরণের পশ্চাতে ক্রিয়াশীল ছিল এমনই এক রাজনৈতিক প্রেরণা। বৈদিক যুগের জনপদগুলি কীভাবে ও কখন মহাজনপদে রূপান্তরিত হয়েছিল সে সম্পর্কে বিস্তারিত জানা যায় না। পশুচারণ পর্যায় অতিক্রম করে কৃষি ব্যবস্থার সঙ্গে পরিচিতি লাভের পর এক একটি মানবগোষ্ঠী এক নির্দিষ্ট ভূখণ্ডে বসবাস করতে শুরু করে। এই ভূখণ্ডগুলির নাম হয় জনপদ। আক্ষরিক অর্থে জনপদ হলো সেই সব অঞ্চল যেখানে মানবগোষ্ঠী বা জনগণ তার পদ অর্থাৎ পা রেখেছে, অর্থাৎ নির্দিষ্ট কোনো উপজাতি গোষ্ঠীর নির্দিষ্ট বসতিই হলো জনপদ। কৌটিল্যের অর্থশাস্ত্রে জনপদ বলতে নির্দিষ্ট ভূখণ্ড ও জনসমষ্টিকে বোঝানো হয়েছে। জনপদের যেমন ভৌগোলিক পরিচিতি আছে, তেমনি এর রাজনৈতিক মাত্রাও আছে। সেই দিক দিয়ে জনপদ হলো এক কথায় রাজশক্তি শাসনাধীন এলাকা। আনুমানিক 1500 খ্রিস্টপূর্বাব্দে আর্যরা ভারতে প্রবেশ করে সপ্তসিন্ধু অঞ্চলে বসতি স্থাপন করেছিল। এই সময় কয়েকটি গ্রাম নিয়ে একটি বিশ এবং বেশ কিছু বিশ নিয়ে জন গড়ে উঠেছিল। এই সময় জন নামে ভূখণ্ডকে ঘিরে আর্যদের জীবনধারা আবর্তিত হতো। পরবর্তীকালে আর্যরা কৃষিকাজ শিখে এক একটি নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাস শুরু করে। কৃষি উৎপাদন এবং জনসংখ্যা বৃদ্ধির পর জনগুলির আয়তন বৃদ্ধি পেয়ে জনপদ গঠিত হয়।
জনপদগুলি সর্বদা একে অপরের মধ্যে সংঘর্ষে লিপ্ত থাকত। এইরূপ সংঘর্ষের ফলে আনুমানিক ষষ্ঠ শতক নাগাদ কয়েকটি শক্তিশালী জনপদ তার চেয়ে অপেক্ষাকৃত দুর্বল জনপদগুলিকে দখল করেছিল। এই জনপদগুলির ক্ষমতা ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে, কারণ লৌহার ব্যবহার কৃষিক্ষেত্রে বিপ্লব আনে এবং লৌহ নির্মিত অস্ত্রশস্ত্র ব্যবহারে এরা বলীয়ান হয়ে উঠেছিল।
খ্রিস্টপূর্ব ষষ্ঠ ও সপ্তম শতকে অর্থাৎ বুদ্ধদেবের সমসাময়িক কালে প্রতাপশালী মহাজনপদগুলির অস্তিত্ব ছিল। অঙ্গুত্তর নিকায়, মহাবস্তু নামক বৌদ্ধ গ্রন্থ ও ভগবতী সূত্র নামক জৈন গ্রন্থে 16টি শক্তিধর মহাজনপদের উল্লেখ আছে, যা আমরা আগের একটি পর্বে আলোচনা করেছি। সেই পর্বটি দেখে না থাকলে এই ভিডিওর আই বাটনে টাচ করে সেই পর্বটি দেখে নিতে পারেন। পরিশেষে বলা যায় যে এইভাবে একাধিক জনপদ সংযুক্ত হয়ে অপেক্ষাকৃত বড় রাষ্ট্র গড়ে উঠলে বহু জনপদের অবলুপ্তি ঘটে। একাধিক জনপদ মিলিত হয়ে গড়ে ওঠা এইসব বড় ভূখণ্ডগুলিকে বৌদ্ধ শাস্ত্রে মহাজনপদ বলে উল্লেখ করা হয়েছে।
খ্রিস্টপূর্ব 1500 অব্দে গড়ে ওঠা এই আর্য বসতি নানা বিবর্তনের মধ্য দিয়ে খ্রিস্টপূর্ব 600 অব্দ নাগাদ মহাজনপদের রূপ লাভ করেছিল।
অর্থাৎ এটি প্রমাণ করে যে কীভাবে ক্ষুদ্র গোষ্ঠীগুলি বড় রাজনৈতিক শক্তিতে পরিণত হয় এবং পরবর্তীতে বৃহৎ সাম্রাজ্য গঠনের ভিত্তি স্থাপন করে। মগধের উত্থানের মধ্য দিয়ে ভারত প্রথমবারের মতো রাজনৈতিকভাবে একত্রিত হতে শুরু করে, যা পরবর্তীতে মৌর্য সাম্রাজ্যের উত্থানের পথ সুগম করে।